সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যের পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে চলে এলো। এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে ইভিএম লুটের অভিযোগ এবং হাতে নাতে ধরলেন সৌমিত্র খাঁ। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় রাজ্যের পুলিশের নামে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নামে ছাপ্পা দেওয়ার অভিযোগ সামনে এসেছে এবং ছাপ্পা দিয়েছে রাজ্যের পুলিশ, এমন কিন্তু অভিযোগ নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছিল। এই আবহে আপনারা সকলেই জানেন যে ষষ্ঠ দফার যে নির্বাচন হয়েছে সেখানে নামমাত্র রাজ্যের পুলিশ দিয়ে, শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়েই ষষ্ঠ দফার নির্বাচন করিয়েছিল নির্বাচন কমিশন। তারপরেই এই রাজ্যের পুলিশে একে রাজ্যের পুলিশের বিরুদ্ধে একেবারে গুরুতর অভিযোগ আনলেন সৌমিত্র খাঁ, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এবং ওই বুথে আবার পুনর্নির্বাচন হবে কিনা এবং কি জানিয়েছে নির্বাচন কমিশন, কি অ্যাকশন নিয়েছে, ডিটেলসে আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনে। দর্শক, চব্বিশের এই লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রের দিকে নজর রয়েছে অনেকেরই। এটা খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র এই বিষ্ণুপুর কেন্দ্র। বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁকেই পুনরায় এই আসনে দাঁড় করিয়েছে বিজেপি শিবির। আপনারা সকলেই জানেন সৌমিত্র খাঁ এর আগেবারও সেখানে জিতেছিলেন, আর তার উপরেই আস্থা রেখে সেখানে তাকে দাঁড় করিয়েছে বিজেপি শিবির। ইতিমধ্যেই বিষ্ণুপুরের নির্বাচন সম্পূর্ণ হয়েছে, আপনারা সকলেই জানেন গত শনিবার ভোট হয়েছে সেখানে। আর এবার ভোট মিটতেই একেবারে গুরুতর অভিযোগ আনলেন বিষ্ণুপুরের পদ্মপ্রার্থী প্রার্থী সৌমিত্র খাঁ। দর্শক, ইভিএম লুট করেছে পুলিশ, লাইভে এসে ক্ষোভ উগড়ে দিলেন এবং সেই ফুটেজ তিনি ফাঁস করেছেন। সোমবার একদিকে যখন রেমালের দাপটে গোটা রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি, তখন ময়দানে নেমে পড়েছেন সৌমিত্র। এদিন দুপুরে ফেসবুক লাইভে এসে ইভিএম লুটের অভিযোগ আনেন তিনি। একেবারে ফেসবুকে সরাসরি লাইভে এসে তিনি এই অভিযোগ আনেন এবং লাইভ ভিডিওয় ক্ষোভ উগড়ে দিতে দেখা যায় বিষ্ণুপুরের পদ্ম পদ্ম প্রার্থীকে। লাইভের ক্যাপশানে তিনি লেখেন, বাঁকুড়া জেলার অ্যাডিশনাল এসপি এবং বিষ্ণুপুরের এসডিপিও এবং আইসি দেখুন কিভাবে সিসিটিভি চেঞ্জ করে ইভিএম লুট করার চেষ্টা করছে। এমনই কিন্তু একটি ফুটেজ দেখিয়ে তিনি দাবি করেন যে বিভিন্ন যে এখানে ইভিএমগুলো রাখা রয়েছে সেইখান সেইখানকার সিসিটিভি ফুটেজ বা সিসিটিভিগুলো চেঞ্জ করে ইভিএম লুটের চেষ্টা করছেন বাঁকুড়া জেলার অ্যাডিশনাল এসপি এবং বিষ্ণুপুরের এস এসডিপিও এবং আইসি। দেখুন কিভাবে সিসিটিভি ফুটেজ চেঞ্জ ফুটেজগুলোকে চেঞ্জ করে এই ইভিএমগুলো লুট করার চেষ্টা করছে। লাইভের শুরুতেই সৌমিত্র খাঁকে বলতে শোনা যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দম আছে আমি জানি। এর পরাপরই এর একবারে এরপরই সরাসরি ইভিএম বাক্স ভাঙার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সৌমিত্র বলেন, মেশিন বদলাবে বলে দুপুরবেলায় গাড়ি নিয়ে পুলিশ বাহিনী চলে এসেছে, ক্যামেরায় সেই ছবিও দেখান তিনি। এরপরে একটি তিনি তার ক্যামেরার সিসিটিভি ফুটেজ তিনি দেখান এবং তিনি বলেন যে সেই মেশিনগুলো বা যে ইভিএমগুলোয় ভোট আছে সেগুলো পাল্টানোর জন্য অনেক পরিমাণে রাজ্যের পুলিশ সেখানে জমা হয়েছে। এছাড়াও সৌমিত্র খাঁ আরও বলেন, আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং জাতীয় নির্বাচন কমিশনকে অনুরোধ করছি, শুধুমাত্র পুলিশ অফিসারেরা ইভিএমে যেখানে তালা দেওয়া রয়েছে সেখানে যাবে, শুধুমাত্র পুলিশের অফিসারেরাই ইভিএমে যেখানে তালা দেওয়া রয়েছে সেখানে যাবে। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী আরও বলেন, সব জায়গায় এমনটা করার চেষ্টা করা হচ্ছে হচ্ছে অতি সত্বর এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। তিনি দাবি করেছেন, শুধুমাত্র বিষ্ণুপুরেই নয়, বিভিন্ন জায়গায় রাজ্যের পুলিশ এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে, এর জন্য অতি সত্বর নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার জন্য আর্জি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে সিসিটিভির সঙ্গে কাটা ছেঁড়া করা হচ্ছে বলে অভিযোগ করেন সৌমিত্র খাঁ। সরাসরি এসডিপিওর বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন তিনি। এরপরই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেন, এখানে সিসিটিভি খারাপ করার চেষ্টা করেছেন। এরপরেও দ্বিতীয় লাইভে এসে এক যুবককে দেখিয়ে তিনি বলেন, সিসিটিভি খারাপ করতে এসেছিলেন, তা এবার হাতে নাতে ধরা পড়েছে। সেই যুবককে বেশ কিছু সিসি ক্যামেরা হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায় সেই ফুটেজে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ বাহিনীর উদ্দেশ্যে চোর চোর বলতে শোনা যায় সৌমিত্রকে। সব মিলিয়ে এই দিন একেবারে রণংদেহী মেজাজে দেখা গিয়েছিল তাকে। ইতিমধ্যেই বিজেপি নেতার এই লাইভ বেশ সাড়া ফেলে দিয়েছে একেবারে রাজ্য রাজনীতিতে। এই লাইভের মাধ্যমে একাধিকবার নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন তিনি। এবার দেখা যাক নির্বাচন কমিশন কি অ্যাকশন নেয় এই পুলিশদের বিরুদ্ধে যারা এই সিসিটিভি পাল্টানোর বা কাটাছেঁড়া করার চেষ্টা করেছে, এমন অভিযোগ এনেছেন সৌমিত্র খাঁ। এছাড়াও সেই বুথে আবার পুনর্নির্বাচন হয় কি না, যেখানে যেখানকার এই যে ইভিএম যেগুলোতে কারচুপি করার অভিযোগ উঠেছে সেই বুথে আবার পুনর্নির্বাচনও হতে পারে, এমনই কিন্তু দাবি করেছেন তিনি। এখন শেষ পর্যন্ত কি হয় বা নির্বাচন কমিশন কি অ্যাকশন নেয়, পুনর্নির্বাচন হবে কি না না হবে, এখন সেটাই দেখার। ধন্যবাদ।